সরকারের বিরোধিতা করছি সরকারের সমালোচনা করছি লড়াইটা মূলত তার বিরুদ্ধেই হয়েছে সবসময় এখন এই সাড়ে সাত পাঁচ একটা সরকার আছে আমি যে তার বিরুদ্ধে তা তো বলতে পারছি না বলি আবার তার যে খুব পক্ষে তাও বলা বড় মুশকিল তার কিছু কিছু সমালোচনা তো আছে তো এই সব মিলে এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে অনেকগুলো বিষয়ে যদিও রেসপন্সিবল মনে করি কিন্তু রেসপন্সিবল করা যায় না কিন্তু এখন পরিস্থিতিটা এমন হয়েছে ধরেন এগারো তারিখ থেকে সম্ভবত এগারো তারিখের পরেই আমি ওরকম করে খেয়াল করি আপনার করেছেন ছাত্রদের পক্ষ থেকে আস্তে আস্তে কথা বলা শুরু হয়েছে এবং কাল থেকে কতটা চাউল হয়েছে খুবই সিরিয়াসলি যে আওয়ামী লীগকে রাজনীতিতে আনতে হবে ভোটে আনতে হবে ডক্টর ইনাস একেবারে প্রথম থেকেই বলেছিলেন যে উনি একটা ইনক্লুসিভ পলিটিক্স করতে চান ওইটা কোনো বড় সোর গল্প নেই একটা স্বৈরতন্ত্রের পতনের পর গণতন্ত্রের প্রত্যাবর্তনের পথ কি হবে কোয়ারসিপ মানে বল প্রয়োগ করা হবে নাকি গণতান্ত্রিক পদ্ধতিতে এই ব্যাপারে ডক্টর ইউনুস একটা গণতান্ত্রিক পথ অনুসরণ করতে চেয়েছিলেন ব্যক্তিগত আমি বা আমাদের দল নাগরিক সেই স্বৈরাচার এত সহজে ছাড়বে না ফলে গণতন্ত্রের সুযোগ সব দিলে ওরা যেরকম করে মানুষের মধ্যে যাবে বিভ্রান্ত করে অনেক দিনের দল এটা বিবেচনায় রেখে অন্য কথাও ভাবতে হবে আমেরিকে ব্যান করে যাবে কি যাবে না কি করা উচিত এই সমস্ত বিতর্ক যেহেতু আসেনি আমরা এর উপরে কোনো মতামত দিই নাই তবে এটা ঠিক যে পৃথিবীতে এরকম ব্যান করে বহু ইতিহাস আছে আমাদের দেশেই আমরা জামাত ইসলামকে ব্যান করেছিলাম এখন এই বিতর্ক আবার আসাতে আমরা উদ্বিগ্ন এবং কি কি বিতর্ক হয়েছে সেটা আপনারা শুনেছেন কি কি ভাবে আরবির পক্ষ থেকে কথা বলা হয়েছে ছাত্রদের কথা বলা হয়েছে এবং গতকালকে পুরা দেশে তারা বিক্ষোভ মিছিল করে বেরিয়েছে তারা তাদের কথা বলেছে এটা কোথায় যাচ্ছে একটা কথা বলেছে যে বেশি দরকার সেটা হচ্ছে যে প্রস্তাব নাকি দেওয়া হয়েছে যে তোমরা ওদের সাথে একটা সমঝোতা করো এবং নির্বাচন করো ছাত্ররা বলেছে এইরকম সমঝোতা কারো কারো সাথে হয়েছে এই জন্য কোনো দল কোন কথা বলেনি এবং তার এখন বলছে ধরে আমরা আপনাদেরকে এই সংস্কারের উপরে কথাবার্তা বললাম এগুলো তো কোনো কাজই করবে না যদি সমঝোতার ভিত্তিতে নির্বাচন হয় এবং সেই সমঝোতাও কি মানে যে স্বৈরাচারীর বিরুদ্ধে এত বছর ধরে লড়াই করবার পরে আমরা একটা গণতন্ত্রের পথে যাবার চেষ্টা করছি আমরা খুবই উদ্বিগ্ন আমরা মনে করি যে অন্তর্বর্তী সরকার আমরা সব সময় বলেছি অন্তর্বর্তী সরকার মানে যতক্ষণ তারা সরকারে আছে তারা রেগুলার সরকার আমি আবার বলি অন্তর্বর্তী সরকার মানে হাফ টাইম সরকার নয় অন্তর্বর্তী সরকার মানে যেই সময় তারা ক্ষমতায় আছে তখন তারা পূর্ণাঙ্গ সরকার অতএব এই যে একটা পরিস্থিতি তৈরি হলো এই ব্যাপারে সরকার একেবারে চুপচাপ বসে থাকলে চলবে না আগেও তারা চুপচাপ বসেছিল অনেক ঘটনায় এই জন্য এখন পর্যন্ত পুলিশ প্রশাসনের এমন কোনো উন্নতি হয়নি এই জন্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশনেরও এমন কোনো উন্নতি হয়নি এই কারণে আমরা গভীরভাবে উদ্বিগ্ন এই কথাটা আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং বিশেষভাবে সরকারের কাছে জানিয়ে দিতে চাই আমরা চাই যে এই ব্যাপারটা তাড়াতাড়ি নিষ্পত্তি হোক এবং সরকার একটা সন্তোষজনক সমাধান জবাব আমাদের সামনে হাজির হল থ্যাংক ইউ